হঠাৎ সেক্স কমে গেছে। আমরা এটা সায়েন্টিফিক এভিডেন্সে দেখব যে হঠাৎ সেক্স কমে গেছে কেন এবং এর টেন্টেটিভ কজিটিভ ফ্যাক্টরগুলো কী এবং এটার থেকে উত্তরণের উপায় কী, যাতে করে হঠাৎ সেক্স কমে না যায়। উন্নত বিশ্বের মতো যারা স্বাস্থ্য সচেতন, কোরিয়ানরা, চায়নারা, জাপানিজরা, মালয়েশিয়ানরা এবং ইদানিং কিছু উপজাতীয় আছে, তারাও সেক্স বুস্ট করে রাখে তাদের মতো। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে হঠাৎ সেক্স কমে গেছে স্যার। অনেক পেশেন্ট এসে একই কথা বলে। আমি জিজ্ঞেস করি আপনি কি হস্তমৈথুন করেছিলেন? না, তেমন করি নাই। স্বপ্নদোষ হয়তো? না, খুবই মাসে দু একবার করে, বা খুবই ইনসিগনিফিক্যান্ট। বাট দাম্পত্য জীবন ভালোই ছিল, প্রায় পাঁচ বছর দশ বছর ভালোই ছিলাম। ইদানিং স্যার আর কোনো সেক্সের আগ্রহ জাগে না, আবার ইরেকশনটাও হয় না, কেমন একটা জবুথবু খেয়ে গেছি। মিসেস মিসেসের সাথে এটা নিয়ে তো গণ্ডগোল হচ্ছে। প্রশ্ন হচ্ছে হঠাৎ সেক্স কমে গেছে। আমরা এটা সায়েন্টিফিক এভিডেন্সে দেখব যে হঠাৎ সেক্স কমে গেছে কেন এবং এর টেন্টেটিভ কজিটিভ ফ্যাক্টরগুলো কী এবং এটার থেকে উত্তরণের উপায় কী, যাতে করে হঠাৎ সেক্স কমে না যায়। উন্নত বিশ্বের মতো যারা স্বাস্থ্য সচেতন, কোরিয়ানরা, চায়নারা, জাপানিজরা, মালয়েশিয়ানরা এবং ইদানিং কিছু উপজাতীয় আছে, তারাও সেক্স বুস্ট করে রাখে তাদের মতো একশো বছর বা একশো বিশ বছর। কী কী ফ্যাক্টরগুলো আমরা যদি চালু রাখি তাহলে এটা হঠাৎ সেক্স কমে যাবে না। অর্থাৎ পেশেন্টের ভাষায় হঠাৎ, বাট এটা কিন্তু কীভাবে হয় হঠাৎ নয় সেটা ডিক্লেয়ার করব ইনশাল্লাহ। আসা যাক, সেক্স যে ধরে রাখে, প্রথমে আসি যে সেক্সটা কীভাবে ধরে রাখে। সেক্সটা ধরে রাখার যে লোকাল ফ্যাক্টরগুলো, সেগুলোর মধ্যে এই নার্ভগুলো কাজ করে। এখানকে অনেকগুলো রক্ত সেল আছে, হুম মধ্যে সেল, কাভার্নাস সেল, এই সেলগুলো আছে। তারপরে টেস্টিজ আছে, এই টেস্টোস্টেরন হরমোন সিক্রেট করে দেয়, এটা হাইলি স্টিমুলেটরি স্টেরয়েড হরমোন। এই দিয়ে একটা ইরেকশনের দিকে যায় এবং এটা পারফর্ম করতে পারে। হঠাৎ এই যে এই ফাংশনটাকে স্ট্রেংথেন করার জন্য এর ব্যাকে মানে এর পিছনে কারা কারা দায়ী ছিল এবং তারা কেন দায়িত্ব পালন করে নাই, এর জন্য কি কি করণীয় ছিল, যার কারণে হঠাৎ সেক্স কমে গেছে, এইরকম একটা এম্বারেসিং কন্ডিশনে পড়ে যাচ্ছে। বডিটা একটা ব্যাকআপ স্বরূপ। আমরা যদি এটাকে বডি চিন্তা করি, যেটা একটা দেহ, এবং দেহটা কি? এই দেহটা একটা চার্জের মতো, এটা ব্যাটারির মতো, এটা একটা ব্যাটারি। এই ব্যাটারিটার চার্জ কমে যাবে, এটা আমি বোঝাবার জন্য বলছি, সহজ। ব্যাটারিতে যখন আপনি চার্জ দিয়ে রাখেন, দিয়ে তারপর আপনি ইউজ করছেন, সেটা যে কাজেই ইউজ করেন না কেন, এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, এটাই স্বাভাবিক। ঠিক আমাদের দেহটাও একটা চার্জের মতো, এখানেও ব্যাকআপ দিয়ে রাখা লাগে। এখন আমরা যদি ব্যাকআপ না দিই, শুধু ব্যাটারিটা ইউজই করি কিন্তু চার্জ না দিই, তাহলে কি থাকবে? খুবই সিম্পল ইকুয়েশন দর্শক, সেটি হচ্ছে ব্যাটারির চার্জ থাকবে না এবং ব্যাটারি অচল হয়ে যাবে, অচল, ওই যে হঠাৎ সেক্স কমে যাওয়ার মতো। ঠিক বডিকে যদি আমরা রিচার্জিত না করি, বুস্টিং না করি, সেম কাণ্ডটা ঘটে যাবে। কি ঘটবে? এই যে হঠাৎ সেক্স কমে যাবে, হঠাৎ দৃষ্টিশক্তি কমে যাবে, হঠাৎ মনে রাখার ক্ষমতা কমে যাবে, হঠাৎ এনার্জি লেভেল কমে যাবে, হঠাৎ আগ্রহ কমে যাবে, হঠাৎ আপনার হাড় ক্ষয় হওয়া শুরু হবে, হার্টবিট বেড়ে যাবে, কিডনি ডিজিজ দেখা দেবে, প্রেশার দেখা দেবে, শ্বাসকষ্ট দেখা দেবে, ল্যাথার্জিজম দেখা দেবে, বিভিন্ন প্রকারের ক্রনিক ডিজিজগুলো দেখা দেবে, ইনক্লুডিং হঠাৎ সেক্স কমে যাওয়াও দেখা দেবে। সবগুলোর মেইন যে ইথিক্সটা, সেটা হচ্ছে চার্জ কমে গেছে, বডির ব্যাকআপ চার্জ কমে গেছে। এই চার্জ নিয়ে কোনো রকম ট্রিটমেন্টের কনভেনশনাল মেথডের ব্যবস্থাপনা নাই। এই চার্জ দিতে হলে আপনাকে এখানে একটা কথা, মানে আমরা যেটা ট্রিটমেন্টটা করি, যে এই আমরা যে কনভেনশনাল মেথডে অ্যালোপ্যাথিক ড্রাগস ট্রিটমেন্টটা নেই, সেটা কিন্তু চার্জ বাড়ায় না। কি বাড়ায়? এই ব্যাটারিতে হয়তো দেখা গেল ওরা তার চেঞ্জ করছে, অথবা এখানে কি কি করছে, বেশি করে পানি দিয়েছে, পানি দিয়েও কাজ হবে না, আপনাকে এটা চার্জ বাড়াতে হবে। থাকে না, পানি দিয়ে বেশি দিন থাকে না, ব্যাটারির যে কম্পোজিশনগুলো এগুলো ক্ষয় হয়ে যায় এবং এটা নষ্ট হয়ে যায়। একটা সাময়িক ড্রাগসগুলো। এই জায়গাতে একটা ভালো রকম চার্জ দিতে পারবেন বডিকে, যদি বডির কী কী ফ্যাক্টরগুলো চার্জে দেয় সেগুলো দিতে পারেন। এই চার্জটা আপনাকে সবসময় সিক্সটি পার্সেন্টের উপরে রাখতে হবে, তাহলে আপনি একটা মডারেটলি সেক্স করতে পারবেন। যদি আপনি নাইনটি পার্সেন্ট পর্যন্ত রাখেন অথবা লিডিং টু the hundred রাখেন, তাহলে ভেরি গুড পারফরমেন্স, একে up to date sex, up to date চিন্তাভাবনা, up to date knowledge, up to date কাজকর্ম, এনার্জি লেভেল, অসুস্থতার লেভেল ধরে রাখতে পারবেন। তা আমরা যদি এইটি টু নাইনটি পার্সেন্ট তো ধরে রাখতে পারি, তাহলে ভাই আপনি একেবারে সেঞ্চুরিয়ান, একশো বছর ইনশাল্লাহ আল্লাহ যদি বেঁচে রাখে একেবারে নিরোগ, মানে ওষুধ রোগবিহীন, একে হাই ড্রাইভ সেক্স ড্রাইভ নিয়ে বাস করতে পারবেন। বডির চার্জ বাড়ান, বডির ব্যাকআপ বাড়ান, সার্ভাইভ করার জন্য সমস্ত বডির ক্যাপাবিলিটি বাড়বার জন্য এদের কোনো হঠাৎ সেক্সের কোনো ট্রাবল হবে না ইনশাআল্লাহ। চার্জের অনেকগুলো ফ্যাক্টর আছে, তার মধ্যে আমি কিছু ফ্যাক্টর বলে দিব, যেমন হরমোন, নিউট্রিশনস, ডায়েট, ডিসিপ্লিন, তারপরে হচ্ছে সাইকোলজি মানে মেডিটেশন, সুস্থ চিন্তাভাবনা, এগুলো অনেকগুলো আছে। এবং এই এগুলোর মধ্যে নিউট্রিশন, ডায়েট এবং এটার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হলো আপনি সাপ্লিমেন্ট ইউজ করবেন। সাপ্লিমেন্ট হুম সাপ্লিমেন্ট ইউজ করবেন, তাহলে কি হবে, একটা বেটার ভূমিকা পালন করবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সাপ্লিমেন্টগুলো একটা একটা করে আলাপ করব। তো আগামীতে কি কি সাপ্লিমেন্ট ইউজ করব, কি ডায়েটগুলো ইউজ করব, করলে আমরা একটা সেক্স কমে যাবে না হঠাৎ অথবা আস্তে আস্তেই কোনোটাই সেটা পেয়ে যাবেন। তো আগামী সিরিজে এটা আলাপ করা হবে, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চার্জ বাড়ান দেহের, সুস্থ থাকুন, আমৃত্যু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।